হর হর মহাদেব। নমস্কার আমার প্রিয় মিথুন রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, চাওয়ার থেকে বেশি পেলে তাকে বলা হয় ভাগ্য, সব কিছু পেয়েও যারা কাঁদে তাকে বলা হয় দুর্ভাগ্য, আর জীবনে কম পেয়েও যারা সর্বদা খুশিতে থাকে তাকে বলা হয় ভাগ্যবান। বন্ধুরা, আজকের এই জ্যোতিষ কার্যক্রম মিথুন রাশির জাতকদের নিয়ে অনেক বিশেষ হচ্ছে, অনেক প্রমুখ হচ্ছে, আর এর নিয়ে অনেক বিশেষ চর্চা আজ আমি করতে চলেছি। মিথুন রাশির সম্পূর্ণ জানকারি আজ এই ভিডিওতে আপনাদের মিলবে, যেরূপ আপনারা থাম্বনেলে দেখে নিয়েই হবেন। তবুও মিথুন রাশির জীবনে এত দুঃখ কেন মিলে, তার কি কারণ হচ্ছে, কত বছরে আপনাদের ভাগ্য উদয় হবে আর চমকাবে, এও আমি বলে দেব। আর কোন রাশির থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে, সামলে থাকতে হবে, আর তাদের উপর বেশি বিশ্বাস করা চলবে না। কোন এমন রাশি হচ্ছে যে আপনাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে, যার সাথে আপনাদের মেলামেশা আর সম্পর্ক ভালো থাকে না, এও বলে দেব। আর মিথুন রাশি নিয়ে কিছু বিশেষ চর্চা আজ আমি করব। তাদের ব্যক্তিত্ব, তাদের গুণ অবগুণ সব কিছু অনেক ভালোভাবে আজ আমরা জানব। যদি আপনাদের মিথুন রাশি হয় তো অবশ্যই এই ভিডিওকে দেখবেন। এবার চলুন ভিডিও শুরু করি। বন্ধুরা, এই ভিডিও আপনাদের জন্মরাশি চন্দ্র রাশি পর আধারিত হচ্ছে। মিথুন রাশি রাশিচক্রের তৃতীয় নম্বরে রাশি হয়, যার স্বামী হন বুধ গ্রহ। আর জ্যোতিষশাস্ত্রে বুধ গ্রহকে যুবরাজ মানা হয়, আর বুধ গ্রহকে যুবরাজ পদ প্রাপ্ত করা গেছে। মিথুন রাশির প্রতীক চিহ্ন হচ্ছে দুই কন্যা। মিথুন রাশির জাতকরা কেমন হয় সর্বপ্রথম এ জেনে নেব। মিথুন রাশির জাতকরা অনেকেই নিজের মনমর্জিত ধরনের মানুষ হয়, অনেকেই রোমান্টিক মানুষ হন। এদের বন্ধু বান্ধব বানানো তো পছন্দ হয়, কিন্তু এদের বন্ধু বান্ধবের সাথে ছোট ছোট কথার উপর তর্ক কখনো কখনো দেখা যায়। মিথুন রাশির মানুষরা দুই ধরনের দিমাগ নিয়ে অনেক চলে। যদি এদের এক জায়গায় কোনো কাজ চলছে, কোনো কাজ এখানে করছে, যে কোনো জিনিস, তো তাদের মনে অনেক বেশি জিনিস চলতেই থাকে, মানে এক কাজে মন লাগে না। এক কাজ করার সঙ্গে সঙ্গে তারা অনেক কাজ মনের মধ্যে তাদের অনেক কাজ মনের মধ্যে পাক খেতে থাকে। আর বাচ্চার ন্যায় ব্যবহার মিথুন রাশির জাতকরা অবশ্যই করতে থাকে। যেমন বলে নাকি, যদি তাদের বয়স যতই হয় না কেন, কিন্তু তাদের যে মন হয় তা সর্বদা যুবাই থাকে। আর হ্যাঁ, এর জন্য এ হাস্যপ্রিয় হয়। এরা যদি এরা কোথাও আছে, সে সমাজে হয় অথবা নিজের ঘর পরিবারে আছেন, সেখানে তারা যেখানেই থাকুক না কেন সেখানে তারা আসর জমিয়ে দেন। এদের ভিতরে ট্যালেন্ট হয়, যে কোনো জায়গায় লোককে হাসাতে সর্বদা আগে থাকে। মিথুন রাশির জাতকদের দিমাগ অনেক তেজ হয়, এরা অনেক বুদ্ধিমান হয়। মিথুন রাশির জাতকদের ব্যাপারীওয়ালা দিমাগ হয়, কেমনভাবে কোন কাজকে করতে হবে তার ট্যালেন্ট অনেক ভালো হয়। আর অনলাইন ওয়ার্কে নিজের কাজকে কিভাবে স্মার্ট, এরা হার্ড ওয়ার্ক হয় না, স্মার্ট ওয়ার্ক বেশি করতে পছন্দ করে মিথুন রাশির জাতকরা। আর এর সঙ্গে সঙ্গে ভালো বলা আর ভালো শোনা, এ গুড গুড রিলেশনও হয়। আর এদের ওয়ে অফ টকিংও বহুত ভালো হয়। যেমন আমি বলছি, মুখের উপর জবাব দেওয়া, অনেক বেশি ফুর্তি ফুর্তি হওয়া, সব কাজ করার নিয়ে আগে থাকা, প্রত্যেক সম্পর্কের মান দেয়, বুঝেন, সাপোর্ট করেন, আর যে কোনো কাজে এরা অনেক ফুর্তিতে করেন। যেমন আমি বলেছি কি, এই লোকদের স্মার্ট ওয়ার্ক অনেক বেশি দেখা যায়, আর এরা নিজের সম্পর্ককে অনেক ভালোভাবে বোঝে। আর হ্যাঁ, ড্যান্সের, সিঙ্গিংয়ের আর কোনো ইন্টারন্যাশনাল মনোরঞ্জনের শখ এদের অনেক বেশি হয়। মিথুন রাশির জাতকদের প্রথম থেকে ঘোরাফেরার শখ অনেক বেশি দেখা যায়। আর মিথুন রাশির প্রতীক চিহ্ন হয় যমজ কন্যা, তাই দোহারাপনও দেখা যায় এদের ব্যক্তিত্বতে, এদের নেচারে। মানে এরা যা বলে তা জরুরি নেই কি এ সত্য হয়, কারণ এরা হাওয়াতে এক এক বায়ুতত্ত্বের রাশি হয়। তাই কখনো কখনো যা হয় না সে কথাও বলে থাকে, আর বাড়িয়ে চাড়িয়েও বলে দেখা যায়। তো মিথুন রাশির মানুষরা অনেক রোমান্টিক ধরনের হয়, আর নিজে নিজেকে দেখানোর জন্য মানে সে যেমনই হয় কিন্তু নিজেকে বড়াচাড়াকে দেখাবার জন্য সর্বদা প্রস্তুত থাকে। মিথুন রাশির জাতকদের ছোট ছোট বাচ্চাদের অনেক মানে, আর বড়দেরও এরা অনেক বেশি মানে বা সম্মান দেয়। যে কোনো লোককেই সহায়তা করা এরা পছন্দ করে। বন্ধুরা, এবার চলুন জানবো কি কত বছরে গিয়ে মিথুন রাশিদের ভাগ্য উদয় হতে সর্বদা দেখা গেছে। 30 আর 32 বছরের পর আর 38 বছরের পূর্বে মিথুন রাশির জাতকদের ভাগ্য উদয় অবশ্যই দেখা গেছে। বন্ধুরা, এ আমার প্র্যাকটিক্যাল রিসার্চ করা হচ্ছে 30 আর 32 বছরের পর আর 38 বছরের পূর্বে কমেন্ট করে আমায় অবশ্য জানাবেন কি 30 আর 32 বছরের পর অথবা 30 অথবা 32 বছরের পৌঁছে আপনাদের কেরিয়ারে আপনাদের ফাইন্যান্সে কি কোনো চেঞ্জ এসেছে, অথবা আপনাদের ক্যারিয়ারে কোনো পরিবর্তন হয়েছে, কোনো খুশির খবর, কোনো জিনিস নিজের পরিবারের নিয়ে নিয়েছেন, কোনো স্টেবল হয়েছে আপনাদের ক্যারিয়ার, আপনাদের মন মানে কি 30-32 বছরের পর আপনাদের যে লাইফ হচ্ছে, আপনাদের যে কেরিয়ার হচ্ছে তা স্টেবল হয়ে যায় আর অনেক বড় পরিবর্তন আপনাদের জীবনে আসে। আমাকে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন কি পরিবর্তন আপনাদের জীবনে হয়েছে। বন্ধুরা, এবার বলি কোন কোন রাশির সঙ্গে আপনাদের সম্বন্ধ বা রিশতে নাতে যদি হয় থাকে বা হয় তো এখন থেকে একটু সামলে চলতে হবে, বিশ্বাস করে একদম চলবেন না, তা না হলে ভবিষ্যতে আপনাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা হতে দেখা যেতে পারে। এবার বলি এই রাশি কোন কোন হচ্ছে। একে মেষ রাশি, দুইয়ে বৃশ্চিক রাশি আর তিনে ধনু রাশি। এই তিন রাশি এমন হয় কি এদের সঙ্গে আপনাদের লং রিলেশন যদি বানানো বা বানানোর জন্য ভাবেন তো একটু ধ্যান রাখবেন, নচেত আপনাদের সঙ্গে এদের অ্যাটাচমেন্ট অনেক ভালো হবে না, অথবা মাঝে মাঝে আপনাদের আর্গুমেন্ট এদের সঙ্গে অনেক বেশি হবে, অথবা আবার আপনাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা অথবা কোনোভাবে পরিশানি আপনাদের সঙ্গে হতে পারে। আর এই প্র্যাকটিক্যাল রিসার্চ করার পরেই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ mithun rashi আর এই রাশিদের অনেক ভালো তালমিল দেখা যাচ্ছে না। বন্ধুরা, এবার জানবো কি আপনাদের জীবনে এত দুঃখ কেন মিলে, এর কারণ কি হচ্ছে, আর নিজের জীবনকে কিভাবে শুধরে নিতে পারবেন তার কি কারণ হচ্ছে। তবে শুনুন, প্রথম কারণ এই হচ্ছে কি বন্ধুরা, mithun rashi জাতকরা কোথাও কোনো জায়গায় কিছুও বলে দেয়। যেমন আমি বলেছি কি এরা মনমর্জির হয়, মুখের উপর জবাব দেনেওয়ালা হয়, তাই এই জন্য কি হয় কি এরা কিছুও বলার পূর্বে ভাবে না, কিছুও করার পূর্বে ভাবে না। আর এর জন্য কি হয় কি যে কোনো লোক এদের শত্রু বনে যেতে পারে আর এদের হানি পৌঁছাতে পারে, আর এই জন্য আপনাদেরকে পরিশানিতে পড়তে হয়। তাই ব্যাস আপনাদেরকে ধ্যান রাখতে হবে কি মুখের উপর জবাব দেওয়ার পূর্বে আপনাদেরকে ভাবতে হবে কোথাও কিছু বলার পূর্বে। এবার দ্বিতীয় কথা, দ্বিতীয় কারণ এই হচ্ছে কি mithun রাশির জাতকরা কখনো কখনো প্রয়োজনের বেশি ওভার কনফিডেন্ট হয়ে যায়। যে কাজ এক মাসের হয় সে কাজ তারা মেনে নেয় কি 2 দিনে শেষ, সে সেই কাজকে পুরা করে নেবে। যখন এ পুরা হতে পারে না তখন সে নিজেই তাতে পরিশানি আর দুঃখী হয়ে যান। এবার তৃতীয় কারণ এই হচ্ছে কি এদের মন যে হয় তা এক জায়গাতে একাগ্র হয় না, সর্বদা অনেক বেশি পাওয়ার ভাবতে থাকে, এদের ইচ্ছা অনেক বেশি হয়, এদের স্বপ্ন বা ইচ্ছা অনেক বেশি হয়, মানে সন্তুষ্টি এদের মধ্যে হয় না। যে জিনিস এদের মিলে যায় আবার সেই জিনিসে অসন্তুষ্ট হয়ে অন্য জিনিসের যাওয়ার ভাবতে থাকে, মানে দুই নৌকাতে পা রাখার ভাবতে থাকে, যার কারণে এদেরকে পরিশানিতে পড়তে হয় আর এরা দুঃখী হয়ে যায়। এবার চতুর্থ কারণ এই হচ্ছে কি বন্ধুরা, mithun রাশি জাতকরা একদিকে তো পলিটিক্সে পড়ে যায় অথবা এদের সঙ্গে পলিটিক্স তাড়াতাড়ি হয়ে যায়, কারণ এ যমজ হয় আর এদিকের ওদিকের কথাও করতে পারে। কিন্তু এ জরুরি না কি সব লোকেই এমন হয়, কিন্তু সর্বদা দেখা যায় কি এদিক ওদিকের কথা বলা অথবা যে কোনো কথা নয় তারও কথা আরও বাড়িয়ে চাড়িয়ে কথা বলা, যার কারণে এদের ক্যারিয়ারে, এদের পার্সোনাল লাইফে, এদের পরিবারে, এদের লাভ রিলেশনে পলিটিক্স হয়ে যায় অথবা কেউ মাঝখানে এসে যায়, যার কারণে এদের রিলেশন, এদের ক্যারিয়ার, এদের পরিবারে প্রবলেম হয়ে যায় আর এদের দুঃখ বা দুঃখ মিলে যায় বা হয়। তাই এদিক দিয়েও আপনাদেরকে সাবধানী রাখতে হবে অবশ্যই।